কিভাবে WBPSC ক্লাকশিপ পরীক্ষায় প্রস্তুতি নেবেন চিন্তা ভাবনা করছেন, কিভাবে স্টাডি প্ল্যান করবেন, কি কি বিষয় থাকবে পরীক্ষায়, কোন কোন বই আপনারা ব্যবহার করবেন, এই বিষয়গুলি নিয়ে আপনারা চিন্তা ভাবনা করছেন। যদি এই বিষয়গুলি নিয়ে চিন্তা ভাবনা করেন তাহলে সঠিক ভিডিওতে ক্লিক করেছেন। Hello everyone, welcome to our new video. কেমন আছো তোমরা? আমিও ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। তার সাথে জানাই সকলকেই এভারগ্রিনের তরফ থেকে হ্যাপি নিউ ইয়ার। তোমাদেরকে ভিডিও প্রথমেই জানাই যে তোমরা WBPSC যদি ফর্মটা ফিল আপ করে থাকো তাহলে 2024-এ জুন মাসের প্রথম থেকেই কিন্তু পরীক্ষা হবে, এমনটাই কিন্তু জানা গেছে নোটিশ অনুসারে। ওকে, কিন্তু তার জন্য আমাদের কিন্তু হাতে আর বেশি দিন সময় নেই, আমাদের কিন্তু প্রস্তুতি রাখতে হবে। এবং প্রস্তুতি রাখতে গেলে আমাদের ফার্স্টেই যেটা জানতে হবে যে আমরা কোন কোন বই পড়বো। ওকে, আমি তো আপনাদের সাথে মানে তোমাদের সাথে সব বিষয়টাই ডিটেলসে ডিটেলস 1 2 3 করে শেয়ার করবো। তাই আমি আপনাদেরকে জানাই, যারা WBPSC চিন্তা ভাবনা করছেন যে পরীক্ষা দেবেন এবং 2024-এ চাকরিটা পেয়ে যাবেন, তারা কিন্তু অবশ্যই এভারগ্রিনের প্রত্যেকটা ভিডিও ফলো রাখবেন এবং চ্যানেল নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে এরকম আপনারা ডে টু ডে এভরিডে নতুন ভিডিও পেয়ে যাবেন। ওকে, আপনাদের কাছে এভারগ্রিন একটু নতুন ভাবে ভিডিও নিয়ে আসলো, যেটাকে আমি আপনাদের সাথে অন স্ক্রিনও শেয়ার করবো এবং আপনাদের সুবিধার জন্য ফার্স্টে আমাদের নাম্বার ওয়ানে যেটা আমাদেরকে চিন্তা ভাবনা করতে হবে যে কি কি বই আমরা ফলো করবো। ওকে, সকলের পক্ষে সম্ভব হয় না যে সব বই পারচেস করা, তাদের জন্য তো এভারগ্রিন আছে। আমি আপনাদেরকে এভারগ্রিনের মাধ্যমে সব প্রশ্ন উত্তরগুলো কিন্তু প্রোভাইড করতে থাকবো। এবং তাও জানিয়ে রাখি, একটু তো মাইন্ড সেট আপ হতে হয় যে একটা বুক অন্তত যদি কেউ পারচেস করতে চায়, তাদের জন্য জানিয়ে রাখি যে আমি নিজে ভিজিট করেছিলাম কলেজ স্ট্রিটে এবং সেখানে গিয়ে আমি তিনটে বুক দেখে আসি। তিনটে বুকের রিভিউ, অল ডিটেলস, দাম আমি সবটাই আপনাদের সাথে কিন্তু অন স্ক্রিন শেয়ার করতে চলেছি। আপনারা দেখবেন। ভিডিওটা পছন্দ হলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং এরকমভাবে নিত্য নতুন ভিডিওগুলো কিন্তু আপনারা পেতে থাকবেন। এবং এর পরবর্তী ভিডিও নিয়ে আসবো যে কিভাবে আপনার স্টাডি প্ল্যান করবেন, কবে কিভাবে কতটা সময় ধরে আপনারা করবেন। অবশ্যই কিন্তু এই বিষয়গুলো যখন আপনাদের সাথে শেয়ার করবো, আপনাদের যখন ভালো লাগবে দেখবেন। আপনারা যদি সেই মতো যদি আপনারা কথা শুনে বা সেই মতোভাবে নিজেকে মেনটেন করে যদি আপনারা বিভিন্ন রকম কাজের সাথে চাকরির সাথেও যদি আপনারা প্রস্তুতি নেন, তাহলে অবশ্যই কিন্তু 2024-এ WBPSC ক্লাকশিপ পরীক্ষাটা হবে আপনার। তাহলে চলুন আমাদের স্ক্রিনটা শেয়ার করি আপনাদের সাথে যে কোন কোন বই আপনারা ব্যবহার করবেন।
তো আমি এখানে ক্লার্কশিপের তিনটে ফার্স্ট আমি বই দেখতে পেলাম কলেজ স্ট্রিটে, যে তিনটে বই বেরিয়েছে। তো আমি যখন বইগুলো দেখছিলাম, তো বইগুলোর মধ্যে আমি ফার্স্টেই যেতে মানে প্রথম যে বইটা আমার হাতে এসছে, আমি প্রথমে দেখে নিচ্ছিলাম যে কি কি এখানে সূচিপত্র আছে, প্লাস এখানে কতগুলো প্র্যাকটিস সেট আছে, কতগুলো MCQ আছে, আমি ফার্স্টে সেগুলো দেখছিলাম। তোমরা একবার ভিডিওটা পজ করে দেখে নিতে পারো বইয়ের নামগুলো, ঠিক আছে? এটা দ্বিতীয় বই। আর বইগুলোর মধ্যে কিন্তু একটা খুব ভালো জিনিস আমি দেখলাম যে বিগত বছরের সব প্রশ্ন উত্তরগুলো কিন্তু সব আলোচনা করে দেওয়া হয়েছে বইটার মধ্যে। এটা ক্লার্কশিপের সেকেন্ড বইটা, ঠিক আছে, এটা দেখে নাও। এবং তোমরা এই দোকানটায় আসতে পারো, এটা কলেজ স্ট্রিটে ঠিক কফি হাউসের পাশেই এই দোকানটা। ডিসকাউন্টও করে দিয়েছিলেন দাদা বইয়ের। তো আমি বইয়ের ডিসকাউন্টের দামটা আমি তো আপনাদেরকে বলছি পরে, কিন্তু আগে আমি বইটা দেখিয়ে দিই। তো বিগত বছরের প্রশ্ন উত্তরগুলো কিন্তু ফার্স্টে এখানে সলভ করে দেওয়া হয়েছে। ম্যাথস, ইংলিশ যা যা আছে সেগুলো সবই সলভ করে দেওয়া হয়েছে। এবং এটা হচ্ছে থার্ড বুকটা, দেখতে পাচ্ছেন, প্র্যাকটিস সেট সব, এগুলো সব প্র্যাকটিস করতে হবে। নাম্বার ডিভিশন সবটাই কিন্তু বইটার মধ্যে খুব সুন্দর করে আলোচনা করে দেওয়া হয়েছে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন, ভিডিওগুলো পজ করে কিন্তু অবশ্যই বইয়ের নামগুলো দেখে নেবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন যদি নতুন থাকবেন, এবং চ্যানেলটা সকলের মধ্যে শেয়ার করবেন। তো আমি ক্লার্কশিপের বইগুলো দেখতে দেখতে আমার হাতে পড়লো একটা ফুড এসআইয়ের book, crack food SI practice book, doctor Sandeep Adhya, doctor Dipa Roy. তো বইটা খুবই ভালো, বইটার মধ্যেও প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনগুলো সলভ করে দেওয়া আছে। আমি দেখলাম নাম্বার ডিভিশনগুলো খুব সুন্দর করে বলে দেওয়া আছে। যারা ভাবো সেলফ স্টাডি করছো, যাদের বইয়ের প্রয়োজন আছে, তারা কিন্তু অবশ্যই একবার এখানে ট্রাই করতে পারো, দেখতে পারো যে বুকসগুলো। এটা কলেজ স্ট্রিটে এই দোকান, এবং কলেজ স্ট্রিটে তো বলতে গেলে বইয়ের ভাণ্ডার। যারা যেরকম চিন্তাভাবনা করছো একবার খালি কলেজ স্ট্রিট আসতে দেরি, তারা কিন্তু বিভিন্ন রকম তাদের প্রয়োজন মতো বুকসগুলো কিন্তু পেয়ে যাবে। বইয়ের দামগুলো কিন্তু খুব একটা বেশি না। ক্লার্কশিপের বুকের দামটা আমি 270 দিকে 260 এরকম দেখলাম আফটার ডিসকাউন্ট। অ্যান্ড ফুড এসআইয়ের বুকের দামটাও ঠিক সিমিলার একই। তাহলে তোমাদেরকে আজকে আমি বইয়ের দাম এবং বই কী কী বেরিয়েছে সেগুলো সবই দেখিয়ে দিলাম। তোমরা কিন্তু ভিডিও পজ করে অবশ্যই বইগুলো ভালো করে দেখে নিও। আমি কিন্তু দেখো পেজ উল্টে উল্টে তোমাদেরকে কিন্তু প্রত্যেকটা রিভিউ দেখিয়ে দিচ্ছি যে কতটা মানে তোমরা কোয়েশ্চেন অ্যান্সার পাবে, কতগুলো মানে 6000টা এমসিকিউ এরকম সব সলভ করে দেওয়া আছে। ভিডিওটা যদি পছন্দ হয় কিন্তু অবশ্যই একটা লাইক করো এবং ভিডিওটা সকলের সাথে শেয়ার করো। চ্যানেল নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও এবং পরবর্তী ভিডিওতে আমি তোমাদের সাথে ফুড এসআই এবং ক্লার্কশিপের আমি সিলেবাসগুলো আলোচনা করব, কিভাবে পড়বে তার স্টাডি প্ল্যান সবটাই আলোচনা করব। তাহলে সকলে সুস্থ থেকো, ভালো থেকো এবং সকলে ভালো করে পড়াশোনা করো।